হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে পোখরাজ আলু, মানে যে আলুটা আপনারা তোলার প্রায় সময় হয়ে গেছে, সেই আলুটা খুব কম দিনের মধ্যে, হয় 3-4 দিনের মধ্যে ফলনটা কী করে বাড়ানো যাবে। পোখরাজ আলুর হাতে কিন্তু আর সময় নেই। 3-4 দিনের মধ্যে আপনারা যতটা পারবেন সাইজটা বাড়িয়ে ওটা তুলে তাড়াতাড়ি বিক্রি করে দিতে পারলেই লাভ। কারণ আর কিছুদিন পর যখন জ্যোতি আলু উঠে যাবে, তখন কিন্তু যদি পোখরাজটা রাখেন, পোখরাজটা কিন্তু তখন আর ভালো দামে বিক্রি হবে না। কারণ পোখরাজ আলু অনেকেই কিন্তু স্টোর করতে চায় না, এটা সম্পূর্ণ রেশনে বিক্রি হয়। তাই প্রথম দিকে তাড়াতাড়ি আলুটাকে বিক্রি করে দিতে পারে আপনার লাভ। পোখরাজ আলুর দামটা অনেকটাই কমে গিয়েছিলো, কিন্তু এখন আবার কুইন্টলে প্রায় 1000 টাকা করে হয়ে গেছে। এই সময় যদি তুলে বিক্রি করা যায় অবশ্যই আলুতে লাভ হবে। কিন্তু ধরুন আলু এখন যদি তাড়তে যান বা তুলেন, দেখবেন আলুর ফলনটা কিন্তু তেমন একটা পাচ্ছেন না, কারণ আলুর সাইজটা এখনও যথেষ্ট বড় হয়নি। হয়তো আরও দিন সাতেক কি দশেক রাখলে ফলনটি বেড়ে যেত, কিন্তু এখন কম দিনের মধ্যে এমন কি ভিটামিন আছে যেটা ব্যবহার করলে আপনার আলুটা খুব তাড়াতাড়ি ফলনটা সাইজটা বেড়ে যাবে। পোখরাজের ফলন বাড়ার জন্য আমি যে 3টা ভিটামিনের নাম বলবো, যে ভিটামিনগুলো আপনারা অনেকেই কিন্তু জ্যোতি আলুতে ব্যবহার করতে চান না। কারণ জ্যোতি আলুতে অনেক সময় ব্যবহার করলে কী হয়, এইসব ভিটামিন দিলে আলু অনেক সময় পচে যাওয়ার ভয় থাকে। কারণ সবসময় তো জ্যোতি আলু আপনারা বিক্রি করেননি, অনেক সময় স্টোর করতে হয়। তাছাড়া আপনার মাঠেও অনেক সময় স্টোর করার জন্য সবসময় তোলা সম্ভব হয়নি, হয় 2-3 দিন হয়তো প্যাকেট করে পড়ে রয়ে গেল, তাতে রোদে দেখবেন টপা লেগে যাচ্ছে বা পচে যাচ্ছে। সেই কারণেই এইসব ভিটামিনগুলো পোখরাজে ব্যবহার করাটাই খুব ভালো। কৃষি রসায়নের যে পোষকটা অনেকেই ব্যবহার করতে নারাজ, কিন্তু তাও পোষক দিলে যে তাড়াতাড়ি ফল বাড়ে এরকম কিন্তু অন্য কোনো ভিটামিনে ফল বাড়বে না। কারণ পোষকে রয়েছে সাইটোকাইনিন। কারণ সাইটোকাইনিন থাকলে কী হয়, কোষ বিভাজনটা খুব তাড়াতাড়ি হয়। সেক্ষেত্রে দেখবেন যখন গাছের বয়স 30 দিন হয় না, তখন যদি পোষক ব্যবহার করা হয় দেখবেন গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। সেই রকমই যখন আবার পোষক যখন গাছের 60 দিন বয়সে ওভারডোজ দিবেন, ধরুন 50 ml দিচ্ছেন, তখন কিন্তু এটা গাছটা আর বাড়তে দেবে না, তখন ফল কিন্তু বাড়াবে। তখন ওই 50 ml দেওয়ার জন্য ফলের সাইজটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর পোখরাজ আলু যেহেতু তাড়াতাড়ি বিক্রি করবেন, সেক্ষেত্রে পোষক দিলে আপনার ফলটা খুব তাড়াতাড়ি বেড়েও যাবে, 3-4 দিনের মধ্যে আপনি তুলে বিক্রি করতেও পারবেন। পরে আছে আকার। আকার দিলে কিন্তু কোনো রকম আলু পচার ভয় নেই। আকারের ডোজ হচ্ছে 20 ml, কিন্তু অনেক সময় কী হয়, আলুটা তাড়াতাড়ি বিক্রি করার জন্য একটু ওভারডোজ, মানে 25 ml দিয়ে অনেকেই কী করে পোখরাজ আলু তাড়াতাড়ি তোলার চেষ্টা করে, তাতে কিন্তু কাজটা কিন্তু খুব ভালোই হয়। যদি আকার 25 ml ব্যবহার করেন, আলু কিন্তু 4 দিনে কিন্তু সাইজ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ধরুন যেটা আলুটার সাইজ আছে 600 গ্রাম, সেটা প্রায় 800 হয়ে যাবে। এরপরে আছে সিনজেন্টার Culter. সিনজেন্টার Culter এখন বর্তমানে সবাইকার মুখেই একটাই নাম যে Culter, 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 Culter. কিন্তু Culter ব্যবহার করার যেমন সাইড এফেক্ট আছে, তেমন ভালো গুণও আছে। যদি খুব কম সময়ে, মানে ধরুন 7 দিনের মধ্যে আপনি যদি আলুটা বাড়িয়ে ফেলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে Culter ব্যবহার করতে হবে। Culter ব্যবহার করলে আলুটা খুব তাড়াতাড়ি বেড়া হয়ে যাবে, কিন্তু আলুটা 7 দিনের বেশি আর মাঠে রাখা চলবে না। যেহেতু আপনি ওভারডোজ ব্যবহার করছেন, আর ওভারডোজ ব্যবহার করলে তার তো সাইড এফেক্ট থাকবেই, আর তাতে কী হবে, আলুটা খুব তাড়াতাড়ি না তুললে আপনার আলুটা পচে যেতে পারে।
Culter ট্যাঙ্কিতে যেহেতু 4 থেকে 5 ml dose, আর আপনি সেখানে 6 থেকে 7 ml ব্যবহার করছেন, তাতেই কিন্তু কাজ খুব ভালো হবে। যেহেতু ভিটামিনগুলো সব ওভারডোজ ব্যবহার করছেন, সে কারণে আলুটা 4 দিনের বেশি কিন্তু মাটির তলে রাখা চলবে না। যদি মাটির তলে 3 থেকে 4 দিনের বেশি রাখেন, সেক্ষেত্রে কিন্তু আলুটা পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেহেতু পোখরাজ আলু অতিরিক্ত ভিটামিন ব্যবহার করলে অনেকে হয়তো বলতে পারেন যে দাদা এই ভিটামিনগুলো এতটা পরিমাণে ব্যবহার করছেন আলুটা পচে যাবে বা পরবর্তীকালে, কারণ আসলে পোখরাজ আলু পচলে আপনার কি, আপনি তো আজকে তুলে কালকে বিক্রি করে দেবেন, জ্যোতিতে নয় যে আপনি স্টোরে রাখবেন। যেহেতু আলুটা মাঠ থেকে তুলে বিক্রি করতে পারলেই আপনার লাভ, সেহেতু আলু আর আলুর কখন যে কী হয়, কীরকম দাম হয় সেটা বলা যাবে না। যেহেতু পোখরাজ অনেকেই 2000 টাকা করে বীজ কিনে লাগিয়েছেন, পোখরাজ আলু খরচটা মোটামুটি বিঘা প্রতি 20,000 টাকার উপরে হয়েছে। সেক্ষেত্রে যদি 1000 টাকা করে বিকতে পারেন তাহলে কিন্তু আলুর লাভটা হবে। আর যেহেতু পোখরাজ আলু 2 মাস বা 2 মাস 10 দিন বয়স, সেক্ষেত্রে আলুর ফলনটা কিন্তু কাঠা প্রতি 6টা 7টাও পাবেননি, ওই বড় জোর 3 থেকে 4টা পাবেন। তার জন্য কি 1000 টাকা দাম হলে মাথা বাজাই হয়ে যাবে, লাভ না হলেও। কিন্তু এইসব ভিটামিন যেগুলো নাম বললাম আমি তিনটা, এই Aakar বা পোষক বা Culter, এগুলো যদি ব্যবহার করেন অবশ্যই এই 4 দিনের মধ্যে কিন্তু ফলনটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর এবছর যেহেতু পুরাতন আলু কিছুটা থেকে যাচ্ছে, সে কারণে কিন্তু নতুন আলুতে লাভের সম্ভাবনাটা অনেকটাই কিন্তু কম। তো তার জন্যে যত তাড়াতাড়ি পারবেন আলুকে বড় করে আলু তাড়াতাড়ি বিক্রি করতে পারলে মাঠে আপনার লাভ। আমি বলছি বলে যে দাম হবে না বা দাম হয়ে যাবে সেরকম কোনো কথা নয়, কারণ আমি তো আর আগের থেকে ভবিষ্যৎ জানি না যে আলুর কী দাম হবে, 400 হবে না 4000 হবে, সেটা কেউ জানে না, কেউ বলতে পারবে না। তাহলে আমি আনুমানিক একটা যেটা বলছি, যেরকম চারদিকে বর্ডার বন্ধ, আলু বিক্রি করতে সমস্যা, তার জন্যে কী হচ্ছে আলুটা কিন্তু এক্সেস মানে একটু বেশি হয়ে যাচ্ছে ফলনটা। আর যেহেতু এবছর চাষও বেশি হয়েছে আর আলুর ফলনও এখন পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগ সেরকম কিছু আসেনি, সেক্ষেত্রে আলুর ফলন নিয়ে কোনোরকম চিন্তা নেই। আলু আগের বছর যেরকম ফলন হয়েছিল তার থেকে প্রায় 10 থেকে 20% ফলনও বাড়বে, এমনকি চাষটাও প্রায় 10 থেকে 20% বেড়েছে। সে কারণে এবছর আলুটা ফলনটা বাড়ার জন্য আলুর দাম কিন্তু মাঠে তেমন একটা থাকবে না, তাই প্রথম দিকে কিন্তু দামটা হবে, সে কারণে আলুটা প্রথম দিকে বিক্রি করতে পারাটাই আপনার। কালকে একটা খবরের নিউজে আমি দেখছিলাম যে যেখানে বলছে যে এবছর যেহেতু আলুর ফলন প্রায় 20%-এর মতো বেশি হবে, সেই জন্য এখন থেকেই প্রশাসন ব্যবস্থা নিচ্ছে যাতে না দাম বাড়ে। তাহলে বুঝতেই তো পারছেন, যদি প্রশাসন এখন থেকেই দাম নিয়ে চিন্তাভাবনা করে যে যেমন না দাম বাড়ে, তার মানে তারা আরও বর্ডার নিয়েই চিন্তাভাবনা করবে যাতে আলু না বাইরে যায়, তাহলে কিন্তু আলুর দাম আর বাড়বে না। তাতে লসটা কার হবে? কোনো ব্যবসায়িকের লস হবে না, কারণ ব্যবসায়িক তো আর আলু কিনে এবছর স্টোর তেমন একটা করবে না, কিন্তু লসটা কিন্তু হবে চাষিরই। তাহলে চাষি আলুটা বিক্রি করার জন্য আর খদ্দের পাবে না, তাই শেষে যত হবে না তত আলুটা কিন্তু আর আপনার কেনার কোনো রকম খদ্দেরও পাওয়া যাবে। কিন্তু প্রথম দিকে সবাইকে আর কি স্টোর লোড করার চিন্তাভাবনা প্লাস মহাজনদের আদায়ের ব্যাপার থাকে, সে কারণে কী হয় প্রথম দিকে তারা আলুটা একটু বেশি দামেই কিনবে, তাই প্রথম দিকে আলুটা যদি বিক্রি করতে পারেন তাতে লাভটা আপনারই হবে। প্রতিদিন যে আলুর বাজার সেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেট দিতে থাকবো। অবশ্যই কোথায় কী দাম হচ্ছে, রেগুলার কীটনাশক ওষুধের কোন ওষুধের কীরকম গুণগত মান, কাজ, দাম বা আলুর কীরকম রেগুলার বাজার, এইসব জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন।